আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। যুক্তরাষ্ট্রের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় চলমান হামলা সাময়িকভাবে বন্ধ করতে সম্মত হয়েছেন তিনি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য নির্ধারিত ফোনালাপের আগে এক ঘণ্টারও বেশি সময় অপেক্ষায় থাকতে হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ ঘটনায় সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। তবে সবচেয়ে বেশি নজর কাড়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি ভিডিও, যেখানে তিনি ফোন কলে দেরি করার বিষয়টি হাস্যকরভাবে উড়িয়ে দেন। পুতিনের সঙ্গে দীর্ঘ সময় ধরে ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ বন্ধের বিষয়টি প্রাধান্য পায়। রাশিয়া ইউক্রেনের মধ্যে এক মাসের পূর্ণ যুদ্ধবিরতির যে প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র, তাতে স্বাক্ষর করতে রাজি হননি পুতিন। তিনি বলেছেন, একটি শর্তেই পূর্ণ যুদ্ধবিরতি কার্যকর করা সম্ভব হতে পারে, আর তা হল ইউক্রেনকে বিদেশি সামরিক সহায়তা ও গোয়েন্দা তথ্য দেয়া সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। যদিও ইউক্রেনের ইউরোপীয় মিত্ররা এর আগেও এই শর্তকে প্রত্যাখ্যান করেছে। ৩ বছর ধরে চলমান এই সংঘাতের মধ্য দিয়ে রাশিয়া সম্প্রতি তাদের কুরস্ক অঞ্চলের কিছু এলাকা পুনরুদ্ধার করেছে, যা ৬ মাস আগে দখলে নিয়েছিল ইউক্রেনীয় সেনারা। এদিকে গতকাল দুই দেশের নেতার মধ্যকার ফোনালাপ থেকে বোঝা যাচ্ছে, এক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্র রাশিয়া ইউক্রেন ইস্যুতে যে অবস্থানে ছিল, এখন তারা তা থেকে কিছুটা সরে এসেছে। যদিও দুই নেতা মধ্যপ্রাচ্যে দ্রুত শান্তি চুক্তির আলোচনা শুরু করার বিষয়ে ঐকমত্যে পৌঁছেছে। যখন যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল জেদ্দায় ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করছিলেন, তখন কিয়েভ যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ৩০ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়, যেখানে স্থল, আকাশ ও সমুদ্রপথে হামলা বন্ধের বিষয়টি ছিল। মঙ্গলবার ট্রাম্প পুতিন ফোনালাপ শেষ হওয়ার পরপরই ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে সরকারি সফরে গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেছেন, জ্বালানি অবকাঠামো রক্ষা করার ক্ষেত্রে সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি ইউক্রেন, তবে এ বিষয়ে তারা আরও বিস্তারিত জানতে চায়। পরে তিনি অভিযোগ করে বলেন যে ভ্লাদিমির পুতিন যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করার পর ইউক্রেনে একের পর এক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। দেশটির সুমি শহরের একটি হাসপাতাল ও স্লোভিয়ান্স্কের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে বলে জানিয়েছেন জেলেন্সকি। পুতিন স্পষ্টই পূর্ণ যুদ্ধবিরতির প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছেন উল্লেখ করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেন। লিখেছেন, দুঃখজনকভাবে আরও কিছু হামলা হয়েছে, বিশেষ করে বেসামরিক অবকাঠামোর ওপর। অন্যদিকে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই ফোনালাপকে খুব ভালো ও ফলপ্রসূ বলে অভিহিত করেছেন এবং বলেছেন, শান্তি চুক্তির অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তিনি তার পোস্টে বলেন যে অবকাঠামো ও জ্বালানি অবকাঠামোতে হামলার বিষয়ে তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে রাশিয়া। এটি প্রথমে পূর্ণ যুদ্ধবিরতি, পরবর্তীতে এই ভয়াবহ যুদ্ধের সমাপ্তির দিকে এগোবে।
তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে ইউক্রেন রুশ তেল স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপে প্রেসিডেন্ট ট্রাম্প তেল স্থাপনাগুলোতে হামলা বন্ধের বিষয়ে একমত হওয়ার পর এই ঘটনা ঘটল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, পুতিন এবং ট্রাম্পের মধ্যে ফোনালাপের কয়েক ঘণ্টা পর ইউক্রেন ৩টি ড্রোন দিয়ে রাশিয়ার কুবানে তেল সরবরাহ কেন্দ্রের ওপর হামলা চালিয়েছে। রাশিয়া বলছে, কুবানে একটি ইউক্রেনীয় ড্রোন বিধ্বস্ত হওয়ার ফলে একটি তেল ডিপোর চাপ কমে গেছে এবং ১৭০০ বর্গমিটার এলাকা জুড়ে আগুন লেগেছে। এই তেল স্থাপনাটি ক্যাসপিয়ান কনসোর্টিয়াম পাইপলাইনে তেল সরবরাহে ব্যবহৃত হয়ে থাকে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, কুবান তেল স্থাপনায় ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর আক্রমণ মার্কিন প্রেসিডেন্টের শান্তি উদ্যোগকে ব্যাহত করার জন্য আরেকটি উস্কানিমূলক কাজ। পুতিন এবং ট্রাম্পের মধ্যে আলোচনার পর রাশিয়ার সশস্ত্র বাহিনী ইউক্রেনীয় জ্বালানি অবকাঠামোর উপর আক্রমণ বন্ধ করার জন্য সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়কের কাছ থেকে একটি আদেশ পেয়েছে বলে খবরে দাবি করা হয়েছে। অন্যদিকে মঙ্গলবার গাজায় ইসরায়েলের সর্বশেষ বিমান হামলায় ৪ শতাধিক মানুষ নিহত হওয়ার ঘটনায় রাশিয়া গভীর দুঃখ প্রকাশ করেছে এবং বলেছে যে বেসামরিক মানুষের মৃত্যুর কারণ হতে পারে এমন যে কোনো পদক্ষেপের তারা নিন্দা জানায়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে উভয় পক্ষকে আলোচনায় ফিরে আসার আহ্বান জানিয়ে বলেছে, গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান পুনরায় শুরু করার বিষয়টি মস্কো গভীর অনুশোচনার সাথে জানতে পেরেছে। অভিজ্ঞতা অনুসারে বলপ্রয়োগের মাধ্যমে জিম্মিদের মুক্ত করার বিষয়টি সমাধান করা অসম্ভব। বেসামরিক মানুষের মৃত্যু এবং সামাজিক অবকাঠামো ধ্বংসের দিকে পরিচালিত করে এমন যে কোনো পদক্ষেপের তীব্র নিন্দা জানায় রাশিয়া। ক্রেমলিন বলেছে যে আবারও উত্তেজনা বৃদ্ধি নিয়ে তারা উদ্বিগ্ন। বিশেষ করে বেসামরিক জনগণের মধ্যে বড় ধরনের হতাহতের খবর অবশ্যই উদ্বেগজনক। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, আমরা পরিস্থিতি খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছি এবং অবশ্যই আমরা এটি শান্তিপূর্ণ পথে ফিরে আসার জন্য অপেক্ষা করছি।